একদমই না, এটা যদি কেউ ভেবে থাকে একদমই ভুল ধারণা। আইনজীবী বলে কিছু না, আইন সবাইকার জন্য সমান আছে। আমাদের কনস্টিটিউশন অ্যাটলিস্ট সেটা বলে এবং আমরা সেটা মেনে চলি। কে মানছে না মানছে আমরা জানি না। কালকে যে ইনসিডেন্ট ঘটেছে এটা নিয়ে আমরা খুব স্ট্রিক্টলি অ্যাকশন করছি। পুলিশ কেস করেছে, police as per law action নেবে। আমরা আমাদের যে ভিউ আছে সেটা ক্লিয়ারলি কোর্টের যারা আছেন, আমাদের জাজ সাহেবরা আছেন, তাদেরকেও ক্লিয়ার বলে দেওয়া হয়েছে। এবং আমরা বারের সাথে এইমাত্র আমার কথা হলো, মানে আমাদের অ্যাজ পার সুপিরিয়ার ডাইরেকশন আমরা বারের সাথে কথা বলেছি, বারকেও আমরা বলেছি, বার কোয়াইট সিম্প্যাথেটিক এবং কোঅপারেট করছেন, ওনারাও এটাকে কন্ডেম করছেন। কিন্তু আমরা আমাদের লয়ের যা অ্যাজ পার ল আছে আমরা অ্যাকশন নেব। না, সকালে নয়, ওরা কালকে সেদিনকে রাতেই অ্যারেস্ট হয়েছে।
সেদিনকে রাতে এত ফাস্ট অ্যারেস্ট হলো, সেক্ষেত্রে পুলিশ এবং সাংবাদিক আক্রমণের ক্ষেত্রে এত ডিলে কেন?
দেখুন, রেড কালকেও হয়েছে। আনফর্চুনেটলি কালকে যারা খুব বাহাদুর সেজে এই কাজটাকে ঘটিয়েছে, তারপর থেকে তারা অ্যাবসকন্ড করছে। পুলিশ পুলিশের কাজ করবে, নো ম্যাটার উনি কোন প্রফেশনে আছে, আমরা সেটা নিয়ে চিন্তিত নই। অ্যান্ড আমরা আশা করবো যে বাকি যারা আছে এটাতে আমাদের পূর্ণ সহযোগিতা পাবো এবং পুলিশ পুলিশের কাজ করবে।
সেই আইনজীবীরা কি পলাতক যারা মারধর করেছে?
উনি কোন প্রফেশনে আছেন আমি জানি না, I don't care for that, কিন্তু এটা ক্লিয়ার আছে পুলিশ পুলিশের কাজ করছে। যারা আমাদের এফআইআর নেমড অ্যাকিউজড আছে তাদের বাড়িতে রেড হয়েছে এবং হবে, যেটা হবে আইনের মধ্যে থেকে করবে। পুলিশ আইনের বাইরে নয়। পুলিশও যা অ্যাসল্ট হলে, পাবলিক অ্যাসল্ট হলে যা অ্যাকশন হয়, পুলিশ অ্যাসল্ট হলেও তাই অ্যাকশন হবে। এবং যদি অন্য কেউ অ্যাসল্ট করলে যে অ্যাকশন হয়, নো ম্যাটার উনি কোন প্রফেশনের সাথে যুক্ত আছে, তাতে সেই অ্যাকশনই হবে। এটা নিয়ে কোনো রকম দ্বিমত কিছু নেই।
সে ও এখন ও যেটা ভালো বুঝবে সেটা করবে, ও যেটা ভালো বুঝবে সেটা করবে।